ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানার এলাকা থেকে একটি বিদেশি পিস্তল, 10 রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন সহ 5 জনকে আমরা গতকাল গ্রেফতার করতে সমর্থ হই। র‍্যাব-২ রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী ভুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল এবং মাদক ব্যবসায়ী চুয়া সেলিম গ্রুপের প্রধান মোহাম্মদ সেলিম আশরাফি ওরফে চুয়া সেলিমকে গ্রেফতার করে এবং রাজধানীর মোহাম্মদপুরের আলোচিত সন্ত্রাসী কবজিকাটা গ্রুপের প্রধান কবজিকাটা আনোয়ার ওরফে শুটার আনোয়ারকেও আমরা সম্প্রতি গ্রেফতার করেছিলাম। আমরা এ পর্যন্ত ৭১টি দেশি বিদেশি অস্ত্র, ১৪৪০ রাউন্ড বিভিন্ন ধরনের অস্ত্রের অ্যামুনেশন এবং প্রায় ২৪,০০০ পিস ইয়াবা, ১.৫ কেজি হেরোইন, ৩৩৪ কেজি গাঁজা এবং প্রায় ৫০০ বোতল ফেন্সিডিল আমরা সম্প্রতি বিভিন্ন অপারেশনের মাধ্যমে উদ্ধার করি। গ্রেফতারকৃত আসামিরা হল মোহাম্মদ সাইদুল ইসলাম ওরফে স্বপন, মোহাম্মদ রায়হান, মেহেদী হাসান ইউসুফ, মোহাম্মদ আবুল হাশেম এবং জুয়েল মিয়া। ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানাধীন ঘাটারচর এলাকায় একটি বাসায় অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে আসামি মোহাম্মদ সাইদুর রহমান ওরফে স্বপন, যার ব্যাপারে আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছিলাম যে তার কাছে অস্ত্র আছে এবং তাকে আটক করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের পরে সে স্বীকার করে যে তার বাসার যে বেডরুমে সে বসবাস করে সেই বেডরুমের খাটের নিচে একটি বিদেশি পিস্তল, ১০ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন আছে। আমরা তখন তল্লাশি করে সেটা উদ্ধার করি এবং এই অস্ত্রটা কিভাবে তার কাছে আসলো, তার উৎস এবং এর সাথে আর কারা কারা সম্পৃক্ত, এটার ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই জিজ্ঞাসাবাদের পর্যায়ে আমরা আরও অনুসন্ধান করি এবং আমাদের অনুসন্ধানের ভিত্তিতে এই অস্ত্রটির কেনাবেচার সাথে জড়িত থাকার অভিযোগে আমরা আসামি রায়হান এবং মেহেদী হাসান ইউসুফ এই দুজনকে প্রথমে গ্রেফতার করি। আসামি রায়হান এবং ইউসুফের দেয়া তথ্য মতে তারা এই অস্ত্রটি আসামি মোহাম্মদ আবুল হোসেন, আবুল হাশেম এবং আসামি জুয়েল মিয়া এদের কাছে রাজধানী মোহাম্মদপুর এলাকা থেকে সংগ্রহ করে বলে জানিয়েছিল এবং এই একটা চক্র তারা এই অবৈধ অস্ত্র কেনাবেচা এবং এগুলা লেনদেনের সাথে জড়িত। গ্রেফতারকৃত আসামিরা ঢাকার বিভিন্ন এলাকায় অবৈধ অস্ত্রের ব্যবসার সাথে জড়িত, জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন সময় অস্ত্র প্রদর্শন করে সাধারণ মানুষের মাঝে ভীতি সঞ্চার করে। আসন্ন যে নির্বাচন আছে সে সময় পরিস্থিতিকে স্বাভাবিক রাখার জন্য যে অবৈধ অস্ত্র বাজারে আছে বা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি, আমাদের কাছে কিছু তথ্য আছে অস্ত্রের সোর্স, সেগুলো নিয়ে আমাদের কাজ চলমান আছে।